কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 153 টাকা 65 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 156 টাকা 94 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 150 টাকা 17 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 150 টাকা 29 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 90 টাকা 85 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 89 টাকা 10 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 88 টাকা 20 পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে 130 টাকা 70 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 80 টাকা 18 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 70 টাকা 82 পয়সা, কানাডিয়ান এক ডলারে 85 টাকা 89 পয়সা পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 31 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 31 পয়সা করে পাবেন। ইরাকের এক দিনারে 92 পয়সা, জর্ডানের এক দিনারে 168 টাকা 43 পয়সা পাবেন। ওমানি এক রিয়ালে 318 টাকা 1 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে 325 টাকা 20 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে পাবেন 318 টাকা 83 পয়সা। কাতারি এক রিয়ালে 33 টাকা 64 পয়সা দিচ্ছে Habib Qatar exchange house. Qatar প্রবাসীরা Qatar ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন 33 টাকা 59 পয়সা, আর আল মিরকাবে পাঠালে পাবেন 33 টাকা 55 পয়সা করে। কুয়েতি এক দিনারে 400 টাকা 49 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 398 টাকা 39 পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন 396 টাকা 82 পয়সা করে। ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 70 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 126 টাকা 39 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 124 টাকা 68 পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাবেন 128 টাকা 25 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংক পাঠালে পাবেন 125 টাকা 30 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 20 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 65 পয়সা। তাছাড়া মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 24 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন 27 টাকা 40 পয়সা, লুলু মানিতে 26 টাকা 76 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 20 পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 86 পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা টিকমোতে পাঠালে পাবেন 32 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 53 পয়সা, ফাউরিতে পাঠালে 32 টাকা 20 পয়সা, বিনওয়ালায় পাঠালে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 2 পয়সা, এসটিসি পেতে পাঠালে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 124 টাকা 20 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 124 টাকা 28 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 124 টাকা 66 পয়সা, আর রিয়া মানিতে পাঠালে 122 টাকা 65 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ডলার পাঠালে পাবেন 119 টাকা করে।